আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল রতুয়া থানার পুলিশ। ধৃতের নাম রাজ্জাক শেখ ওরফে ওরফে টোটা, বয়স পঁয়ত্রিশ, বাড়ি মালদার বৈষ্ণবনগর থানার দৌলতপুর গ্রামে। তার কাছ থেকে চারটি সেভেন এম এম পিস্তল, চারটি ম্যাগাজিন ও চারটি বুলেট সহ একটি মোটর বাইক উদ্ধার করা হয়। বৃহস্পতিবার ধৃতকে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হলে আদালত দশ দিন পুলিশ হেফাজতের নির্দেশ দেন। চাঁচল এসডিপিও সোমনাথ সাহা জানিয়েছেন, রতুয়ার মহানন্দ টলা ফাঁড়ির পুলিশ নাকাট্টি ব্রিজে নাকা চালাচ্ছিল। সেই সময় রাজ্জাক শেখ এবং তার একজন সঙ্গী বিহারের দিক থেকে রতুয়ার অভিমুখে আসছিল। তার মধ্যে একজন পুলিশের নাকা দেখে মোটরবাইক থেকে নেমে পালিয়ে যায়। তাতেই পুলিশের সন্দেহ হয় এবং রাজ্জাককে মোটরবাইক সহ ধরে ফেলে। তার কাছে তল্লাশি চালিয়ে চারটি সেভেন এম এম পিস্তল, চারটি ম্যাগাজিন এবং চারটি কার্তুজ উদ্ধার হয়। পলাতক অভিযুক্ত খোঁজ চলছে। পুলিশ আরও জানিয়েছে, তারা বিহার থেকে আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ এনে এ ব্যাপারে এ পারে বিক্রি চক্রের সঙ্গে যুক্ত রয়েছে। এই পাচার চক্রের সঙ্গে আর কারা যুক্ত রয়েছে এবং এই অবৈধ অস্ত্র কোথায় পাচার করার উদ্দেশ্য ছিল, পাশাপাশি ওর ওপর পলাতক ব্যক্তির নাম পরিচয় জানার চেষ্টা চলছে। তিনি আরও জানিয়েছেন, বেআইনি অস্ত্র কারবার রুখতে বিভিন্ন জায়গায় পুলিশের নাকা চেকিং চলছে। যেহেতু বিহার থেকে বাংলায় অবৈধ অস্ত্র ঢুকছে, তার জন্য বিহার পুলিশের সাথে যোগাযোগ রাখা হয়েছে।
দশটা পনেরো নাগাদ, রাত্রি দশটা পনেরো নাগাদ রতুয়া থানার অন্তর্গত নাককাটি ব্রিজের ওখানে যখন আমাদের রুটিন নাকা চেকিং হচ্ছিল, তখন দেখা যায় একজন বাইকে করে, মানে একটা একটা বাইক দূর থেকে আসে এবং সেই বাইকে দুজন ছিল। এবার নাকা চেকিং হচ্ছে দেখে সেই বাইক থেকে একজন নেমে পালানোর চেষ্টা করে। তখন আমাদের যিনারা ছিলেন, অফিসার যিনারা ছিলেন, ওনাদের সন্দেহ হয় এবং পুরো বাইক চেক করা হয় এবং বাইক চেক করে তখন দেখা যায় একটা ব্যাগ থাকে এবং সেই ব্যাগের ভিতরে চারটে সেভেন এম এম পিস্তল থাকে আর চারটে ম্যাগাজিন, আর প্রত্যেকটা ম্যাগাজিনে একটি করে অ্যামুনেশন লোডেড অবস্থায় ছিল।